ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিয়েছেন, আপনাদের থিওরি পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে, কিন্তু যারা বিজ্ঞান বিভাগের রয়েছেন তাদের কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা বাকি রয়েছে। এক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্র্যাকটিক্যাল পরীক্ষার যে জিপিএ সেটিও কিন্তু আপনার টোটাল জিপিএর সাথে যোগ হবে। তো এক্ষেত্রে পরীক্ষাটি কত তারিখ থেকে কত তারিখের মধ্যে হবে, কিভাবে রুটিন পাওয়া যাবে, পরীক্ষা না দিলে কি হবে, সব তথ্যগুলো আজকের ভিডিওতে জানাবো। মূলত অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, এই পরীক্ষাটি নেওয়ার জন্য একটি নীতিমালা বা শর্ত এখানে দেওয়া রয়েছে, যেটি হচ্ছে দুই এগারো দুই হাজার পঁচিশ থেকে বিশ এগারো দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে কিন্তু পরীক্ষা নিতে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ দুই নভেম্বর থেকে বিশ নভেম্বর এই সময়ের মধ্যে কিন্তু সুবিধা মতো সময় এক এক কলেজ এক এক দিন পরীক্ষা নেবে। সেক্ষেত্রে রুটিনটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার কলেজের ডিপার্টমেন্টে গিয়ে যোগাযোগ করতে হবে, কারণ স্যাররা তাদের সুবিধা মতো সময় কিন্তু এই বিশ নভেম্বরের মধ্যে যে কোনো সময় পরীক্ষা নেবে। সেক্ষেত্রে আপনি ডিপার্টমেন্টে যোগাযোগ রাখবেন। আরেকটি কথা, যে পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা না দিলে কি হবে? আপনি যদি কোনো কারণে ব্যবহারিক পরীক্ষায় অ্যাবসেন্ট থাকেন, মানে পরীক্ষা না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয় বর্ষে প্রমোশন নাও পেতে পারেন। কারণ থিওরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কয়েকটা সাবজেক্টে ফেল করলেও আপনাকে প্রমোশন দেওয়া হয়, কিন্তু প্র্যাকটিক্যাল এমন একটা বিষয়, প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু আপনার যদি কোনো কারণে মিস করেন তাহলে কিন্তু পরের ব্যাচের সাথে আবার কিন্তু আপনার পরীক্ষা দিতে হবে এবং আপনাকে ওই ফার্স্ট ইয়ারেই থাকতে হবে। সেক্ষেত্রে সতর্কতার সাথেই বলছি আপনাদেরকে যে আপনারা অবশ্যই কিন্তু কলেজে যোগাযোগ করে নির্ধারিত রুটিনটি জেনে নেবেন যে আপনার কলেজে কোন দিন পরীক্ষা এবং সেই অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।